হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন তোমাদের সাথে গেম প্লের ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে তোমাদের সাথে গেম প্লের ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তাও আবার নিউ ইয়র্ক, সিঙ্গাপুর, তারপর হচ্ছে এই যে 100 কেতে সব জায়গায় গেম প্লে করবো। তো আমার গেম প্লেগুলো তোমাদের কেমন লাগে তা তো অবশ্যই কমেন্টে জানাবে। আরও fair gameplay. তো আজকে একটু বড় বোর্ড খেলার চেষ্টা করতেছি। তো দেখো প্রথমে লিভ নিয়ে চলে গেছে, বয়ে গেছে না কেন গেছে তা কিন্তু আমি শিওর জানি না। তো তোমাদের সাথে আজকে 3-4টা গেম প্লে ভিডিও শেয়ার করবো। তো একটা তো 500কে গেলো, ওটা তো প্রথমে ও সাইরা দিল। তারপরে এখন সিঙ্গাপুরে গেম লাগাইছি। তো দেখো ওর প্রোফাইল দেখো, মানে আইডির নাম দিছি কি দেখছো। তো দেখো এখান থেকে হিটটা আমার দেয় না, যদিও আগেরটা আমার দিছে, তবুও জিদ করে এই যে সিঙ্গাপুরে মারছিলাম, তো এখান থেকে মিস করে দিছে। মিস করার পরে আমি ইজিলি ফিনিশ দিছি। এটার পরে আবার যেহেতু এটাতে সিঙ্গাপুরের ম্যাচ, এটাতে হিট দেয় নাই, পরে আবারও সিঙ্গাপুরে মারছি, পরেরটা হিট দিছে এবং কি ব্রেক টু ফিনিশ হয়েছে। তো তোমরা গেম প্লেটা উপভোগ করে দেখো, ওখান থেকে মিস করে দিছে, দিয়া ও কান্দাকাটি শুরু করে দিছে। তো কান্দাকাটি করলেও লাভ নাই, কারণ সিঙ্গাপুরে বোর্ড ছাড়িয়ে দেওয়ার কোনো ব্যবস্থা নাই, কারণ আমরা নিজেরা খেলি ফেয়ার, ফেয়ার খেললে এমনিতে মিস হয়, কয়েন লস হয়, অ্যাকুরেটলি খেলা যায় না, সব হ্যাকার পরে এটার ভিতরে আবার যে মানবতা দেখানি কোনোভাবে সম্ভব না, বিশেষ করে যারা ফেয়ার খেলে। আরও আমার আইডিতে দেয় না উইনিং, প্রচুর কয়েন লস হয় প্রতিনিয়ত গেম খেললে। তো এই জায়গা থেকে ছেড়ে দেওয়া কোনোভাবে সম্ভব না। তো আমি দেখি এখান থেকে একদম ইজিলি ব্রেক টু ফিনিশ হয়েছে। এরপরে আবার পরের ম্যাচ আবারও ফিনিশ হয়েছে। তো এটা তো আমি হিট পাই নাই, ব্রেক টু ফিনিশ না, মানে ও মিস করার পরে ফিনিশ হয়েছে আর কি। তো দেখো আমার এখান থেকে কিন্তু ইজিলি ফিনিশ হয়ে গেছে। ও বলেছিল যে লাস্ট কয়েন, আসলে বললেও কিছু করার নাই, এই পরিস্থিতিতে ছেড়ে দেওয়ার কোনো ব্যবস্থাই নাই, কারণ আমার নিজের আইডিতে কয়েন নাই, তা দামে কয়েন একদম অসীমিত। কারণ আমরা ফেয়ার খেললে কয়েন লস হয়, একটা সুযোগ পাইলে ওই সুযোগটা যদি কাজে লাগাইতে না পারি তাহলে কয়েন লস হয়, এমনিতে কয়েন অনেক লস। তো দেখো আমার ইজিলি ফিনিশ হয়ে গেছে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন গেম প্লের ভিডিও দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যদি Carrom লাভার হয়ে থাকো, আর অবশ্যই একটা লাইক করবা, একটা কমেন্ট করবা, যাতে ভিডিও তৈরি করার উৎসাহটা বাড়ে। তো দেখো আমার এখান থেকে ইজিলি ফিনিশ হয়ে গেছে। আমি ওর এই ইমোজি দিয়ে মানে একটু ইয়ে করতেছি, কারণ সিঙ্গাপুরে একটা ম্যাচ মানে হাত পাওয়া, বিশেষ করে ও মিস করে আমি পাওয়া মানে অনেক কিছু, কারণ এই বোর্ডে তো অটো ছাড়া পরেই না, আরও আইডিতে দেয় না উইনিং, সবই অটো প্লে। তো আমি দেখো আবার যেহেতু আগেরটা হিট দেয় নাই, এটা নিশ্চয়ই আমাকে হিট দিবে, তাই আমি আবারও মারলাম সিঙ্গাপুরে। তো এটা আমার একদম ব্রেক টু ফিনিশ হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো আর হিটটা একদম সহজ বসছে, এই হিটটা বসলে এমনিতে ব্রেক টু ফিনিশের হিটে, কারণ এই যে মারলে অনেকগুলো ছুটা যায়, আর যেগুলো ছুটা যায় ওগুলো দিয়ে বাকিগুলো ছুটাই খেলে ফিনিশ দিয়ে দেওয়া যায় আর কি, খুব ইজিলি। তো দেখো আমার একটা মারার সাথে সাথে অনেকগুলো ছুটে গেছে, যাতে ফিনিশ দিতে আমার খুবই সহজ হয়েছে। তো বিশেষ করে আমার গেম প্লের ভিডিওগুলো, ফেয়ার গেম প্লের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাইবা। তো তোমাদের কমেন্ট পাইলে এমনিতে ভিডিওর একটা উৎসাহ জাগে আর কি। তো দেখো আমার আগের থেকে একটা কনফিডেন্স যে আমি জিতবো, তাই জন্য ইমোজিগুলো দিতেছি। আর এই ইমোজিটা আমার কাছে ভালো লাগে মোটামুটি আর কি, জিতার যে ইমোজি।
তো আমার দেখো এখান থেকে ইজিলি ফিনিশ হয়ে যাবে, ব্রেক টু ফিনিশ। এটা হচ্ছে ব্রেক টু ফিনিশ ম্যাচ। আর সিঙ্গাপুরে ব্রেক টু ফিনিশের মানে ওই চিন্তা করেই খেলা লাগে, আর মিস হলে যে হাত পাবো ওরকম কোনো আশা করে কোনো লাভ হয় না। তো দেখো আমার এটা কিন্তু সিম্পল একদম সহজে ব্রেক টু ফিনিশ হয়ে গেছে। তো এরপরে আমি আরেকটা গেম প্লে করব, সেটা হচ্ছে 100-এর বোর্ডে আর কি। ওটা ব্রেক টু ফিনিশ বলতে ওটা লাস্ট গুটি আমার মিস হয়েছিল, দেখলে বুঝতে পারবে আর কি কীরকম হয়েছিল। তো এখন তো সবই অটো প্লে পরে, তো ব্রেক টু ফিনিশ না হলে কিন্তু হাত ছাড়া দেওয়া লাগে। তারপরে আমার আগের ম্যাচটা ও মিস করছে, আর যাই হোক কপাল ভালো ছিল, অটো প্লে পরে নাই। তো দেখো আমার একদম ইজিলি ব্রেক টু ফিনিশ হয়ে গেছে। তো আমার গেম প্লেটা তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই fair gameplay কমেন্টে জানাইবা। তো আমি দেখো অনেকগুলো ইমোজি দিতেছি, কারণ এরকম পরিস্থিতিতে ম্যাচ জিতলে এমনিতে বড় বোর্ডগুলোতে মনে করো ম্যাচ যদি একবার হাত মিস হয় চলে যায় আর কি, ওই হিসাবে। তো দেখো আমার অলরেডি তিনটা গেম প্লে শেষ। আমার এটা আরেকটা লাগাবো এই যে 100 কেতে, যেহেতু সিঙ্গাপুরে মানে হিট দিছি মিলিয়নে বোর্ডে, সো আবার যদি বড় বোর্ড মারে হিট দেবে না, কয়েনগুলো চলে যাবে, এমনিতে তো উইনিং দেয় না। তো দেখো আমার এখান থেকে 100-এর বোর্ডে লাস্ট, এটাই লাস্ট। আর হিটটা দেখো জটিল, এটা অনেকে পারো না। আর যারা হিট পারো না, আমার চ্যানেলে কিন্তু হিটের ভিডিও দেওয়া আছে, তোমরা দেখলে হয়তো কিছুটা উপকৃত হবে। এবং কি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এই যে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে ডেসক্রিপশন থেকে হিটের ভিডিওগুলো দেখে নিতে পারো, যাতে যারা Carrom খেলো তাদের জন্য কিছুটা হলেও হেল্প হবে হিটগুলো মারার ক্ষেত্রে। বিশেষ করে সবগুলো হিটের ভিডিও আছে, তোমরা শুধু দেখে নিবা যাতে তোমাদের উপকৃত হয় আর কি। যারা গেম খেলো প্রথম হিটে হাত ছাড়া দেওয়া আছে, শিখে নেওয়া অনেক ভালো, কারণ অনেকে তো প্রথমে মিস করেই ম্যাচটা ছাড়া দিতে হয় ম্যাচটা, কারণ অটো প্লে পরে তো প্রথমে হিট জটিল হিট মিস হয়ে যায়। তো দেখো আমার এখান থেকে কিন্তু ওই যে ফেসে যাওয়া গুটি, লাস্ট গুটিটা দেখো আমার মিস হয়ে গেছে। তো দেখো এখান থেকে ফিনিশ দিতে চেষ্টা করছিলাম, মেলাভাবেই করছিলাম, কিন্তু আসলে ফিনিশটা দিতে পারি না, আমার কপাল খারাপ। ও অটো প্লে ছাড়া তো কোনো কথাই নাই। তো আমার আর দুইটা গুটি, লাস্ট গুটিটা আমার একদম মিস হয়ে গেছিলো। তো এখান থেকে অপর পাশের যে গুটিটা, এটা হচ্ছে একদম মানে কার্ডের লগে এটা টান নিয়েছিলাম পড়ছে, বাট লাস্ট গুটিটাও মানে থার্ড পকেট নিতে চাইছিলাম, পরে নাই। তো তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমার গেম প্লেটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। তো নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে। অটো রিক্সা হতে এখন অটো দিয়ে খেলা নিয়ে যাবে, আর ধৈর্য ধরে এখানে থাকা সম্ভব না। গেলাম, tata, bye bye, good bye. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। Bye bye.